কারেন্ট চালা। হুম ইয়াসিন
ياسين يا توار كان الو
আতর কালালো। হ্যালো
ঠিক আছে না?
ايوه
ইয়াসিন শেষে।
الو الو آه واكرا. تعال تعال.
হ্যাঁ
في واحد عربي يعرف. آه. تعرف اردو؟ نكلمه.
ঠিক আছে। আমহারে কামহারে
ما ايش بيكلم. اه ولد. الو اه تقعد.
ইয়াসিন. হ্যালো
ولا الحمد لله كله سلامين.
كيف حالك؟ كيف كيف كلم
فيان كان
فيان كان ياسين فيان كان.
الو
ما يسمع.
يا ولد مو جمانيت.
چان چون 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 كلم كلم.
ايوه ايوه.
বলো দিতো.
ايه آه. يا زلمة
يا ما اعتذر اسكا حيوان سورة ده هس يا ما اعرف
يا توال كنان يا توال كنان لون.
Thank you for ও বাজরে কিসে সোদা দেই তারে ভিডিও করে।
يا توال كنان لون. هو خلص.
চলো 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 তো গুমটা দিয়ে কোথায়?
الو مو جمانيت يا صديق يا صديق بالله سيب كشف. يلا ايش ايش لك اما مندور شو كنت اقول يلا ايش لا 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 ما توسي سامي بي سامي سيراب
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
توسي سامي واخر ما ديكيون.
ايش ليش صور انت؟
ليش دور؟ انت هب عايش ولا ما هب؟
لا لا
ولا؟
انا هب مين معلوم؟
اما يوم يوم بكو بدل شو قلنا بسمعوا مرشو إرابي.
ايش في عبد الكريم؟
توسي سي بنسا يوم ما راسيس.
রাত কটা বাজে?
প্রায় দশটা।
দশটা বাজে। বাংলাদেশে কটা বাজে?
বাংলাদেশে একটা।
একটা বাজে। তো রাত একটা বাজে কাম করেন?
কোন
এই দেন আব্দুল করিম কি কাম করে। আরে কি কষ্ট রাত করি বিদেশ আয় কাটা বিদেশ যাবি আব্দুল করিম ভাই সবাই খালি কয় সৌদি আরব টেয়া টেয়া আছে কাম করলে কটে পাইবেন?
বিদেশ।
يا هطلع مسا.
হ্যাঁ?
هطلع مده.
চলো মোটে।
هطلع مده.
মানিক ভাই আজকে কত দিব আজিরা?
এই তো একদিন।
কত দিব?
أسوال كيتم يا فارس.
হ্যাঁ জানেন না? এ আজকে কত দিবি আব্দুল করিম হাজিরা?
হ্যাঁ দুইশো রিয়াল।
কত দিবি? দুইশো। দেখেন মোবাইলে লাইট লাগে কাজ করানো লাগে সৌদি আরব দুইশো টাকা লাগে এলাকা হবে দুইশো। আর ওই চারং চুরুং তারা কত দিবি?
তারা তো পঞ্চাশ টাকা।
এটা কি কথা, এত জুলুম খাবার। তুই তুই কত নিবি?
তুই কি হাত ধরেনি? আয়।
হ্যাঁ?
পাঁচশো দিয়ে।
এই তার পাঁচশো টাকা দিবি। তোর পাঁচশো টাকা দিলে না নিতি, তোর দিন পাঁচশো টাকা। ইয়াল্লা খালাস, তুই নিবি একশো টাকা।
আলবালাও aku amta bana.
হ্যাঁ? أنا مين؟ أنا أجيب شغل، أنت خلي أنا مين؟ إيش هذا؟
أنا مثل البنين هو إلى.